আমি সাথে সবসময় এরকম হতে কেন থাকে? কার থেকে আমি অর্ডার করেছিলাম তো।
সন্ন্যাস নিয়ে যান, কিচ্ছু
হাই, আমি ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি গাইস। এসেছি কল্যাণী আর ইউনিভার্সিটি যাব। আমার বন্ধুদের আসার কথা ছিল, একসাথে আমরা আসবো, মানে ওদের কোনো দরকার ছিল না, আসলে একা একা আসবো সেই জন্য। মানব আর কৌশিক বলেছিল আমার সাথে আসবে, কিন্তু আমার এমন কপাল যে ফোনে চার্জও নেই, সেই জন্য আমি স্টেশনে এসে চার্জে দিয়েছি। আর আমি মানবকে বলেছিলাম, আর কৌশিকও আসছে, মানব আর কৌশিক দুজনেই, বাট ও যেহেতু ট্রেন পায়নি সেই জন্য পরের ট্রেনে আসছে। আর আমি প্রায় 2 ঘন্টা ধরে ওয়েট করছি ওদের জন্য, 2 ঘন্টা ধরে ওয়েট করছি, ওদের ট্রেন আসছে না, নাকি লেট। আমার পুরো বিরক্ত লাগছে, আমার খিদেটা এত পরিমাণে পেয়েছে। কখন আসবে মানব, তুই কখন আসবি? মানব আর কৌশিক যে কখন আসবে। আর যত রাজ্যে নষ্ট করে আমার সাথে সবসময় এগুলো ঘুরতে থাকে, আমি সাথে সবসময় এরকম হতে কেন থাকে? এই যে এরাই সেই ব্যক্তি।
শালা 9:13 ট্রেন ধরে তুমি
আমাদের মতো অনেকেই ঘুরছে ওর মধ্যে, ওই যে ওনরাও ঘুরছে, আমরা শুধু তাবুর মতন ঘুরছি না, ওনরাও ঘুরছে।
এই তুই ভাই ব্লগ স্টার্ট করে দিলি, বাবা এটা
আমি করে দিছি।
Just like a wow, different color for one flower.
নির্জনতা আত্মার উন্নতির একটি প্রধান উপায়, বুঝছো তো?
ও
একা থাক,
ওয়াও।
এটা আছে না।
একা থাকলেই হবে। আমি তো হয়ে গেছে, চলে গেল। আমি এবার সন্ন্যাস নিয়ে যাবো, কিচ্ছু করার নেই।
উফ, সেই রিয়া দিয়ে একটা গান ছিল না, সেই রিয়া,
আমি চাকরি বাকরি কিছু পাবো যদি পাই, তারপরে রিয়া চলে যাবে, আমি সন্ন্যাস নিয়ে খালি YouTube চ্যানেল খুলবো, খুলে বেরোয় যাবো।
তার মধ্যে দিয়ে আর এক সেই হিয়া জুটে যায়।
আর আমি
দ্বিতীয়, এর পরবর্তীকালে দ্বিতীয় রোদ্দুর রায় জন্ম নেবে, সেটা হলো মানব রোদ্দুর রায়। মানে
আলাদা নিঃশ্বাস নিয়ে কিরকম শান্তি, পুরো একবার এর থেকে মানে কয়েক হাজার পার্সেন্ট,
হাই হেরি প্রপার অক্সিজেন ঢুকছে একদম। ওফ, just looking like a wow, একদম মানে ফুললি অক্সিজেন।
কয়েক হাজার percent. ওদের এই ক্যামেরার উপরে দিয়ে তেল লাগায় রাখছে সবাই,
আরে থাক না, তেল টেল ভালো হয়, তারপর মুছে দে।
ওদের আবার হাত দিয়ে মুছে, হাত দিয়ে মুছলে আরো তেল হয়ে যায়।
ওফ,
কথা, আমার ফোনে চার্জও নেই। এই চার্জ দে না রে, কোথা থেকে ওই গাড়িটার ওই জায়গায় চার্জ হয়?
আমার পাখার মধ্যে
আরে ওই গাড়িতে চার্জে বসানো যাবে? এই হাই গাইস, হাই।
গাড়িতে ফোন।
তারপর আমি বোধহয় একমাত্র যে কিনা এরকমভাবে জঘন্যভাবে ভিডিও করতে স্টার্ট করে দিই, মাথাটা ঠিকঠাক করে আসবে না। Welcome back to my Bangla vlog channel, to new video. আমি ভিডিও শুট করব ইনস্টার জন্য, আর এই নরম নরম রোদে বসে রয়েছি, ভাবছি আধা ঘন্টা 1 ঘন্টা হতে গেল আমি ভিডিও শ্যুট করব, কিন্তু আমি সেখানে বসেই রয়েছি তো বসেই রয়েছি। আগে দেখে নি যে টিপ পরলে ভাল লাগছে নাকি টিপ না পরলে ভাল লাগছে এই ড্রেসের সাথে।
এই যে এটা পরে, এই টিপটা পরে ইয়ে কিরকম অদ্ভুত লাগছে। এই মাত্র একটা পার্সেল এলো ফ্লিপকার্ট থেকে, আর এটা আমি আমার বোনের জন্য, আমার মাসির মেয়ের জন্য অর্ডার দিয়েছিলাম। ও কিছুদিনের মধ্যেই আমাদের বাড়িতে আসবে, তো ভাবলাম যে একটু কিছুদিন আগে অর্ডার দিই, তাহলে ও আসলে পরে পেয়ে যাবে। নেকলেস আমি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। খুব অল্প দামে আমি কিনেছিলাম। আর আরও কিছু আছে, আরও পার্সেল আছে আমার, কিন্তু সেগুলো আমি অন্যদিন আনবক্সিং করব আর অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। বাট আজকে আমি দেখাতে পারছি না, কারণ আমার কাছে সময় নেই। আমার ভিডিও শ্যুট করতে হবে। আগে কতবার এই নিয়ে যে আমি কতবার বলে দিলাম যে ভিডিও শ্যুট করতে হবে, ভিডিও শ্যুট করতে হবে ইনস্টার জন্য। তো আজকে আমি যেহেতু এই নেকলেসটা পরবো, তাই ভাবলাম তোমাদের সাথে আনবক্সিং করি, তোমাদেরকে দেখাই। তো দেখো, ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম, এটা খুব অল্প দামে পেয়েছিলাম, তোমাদের হয়তো ভালো লাগবে। আর এর সাথে দেখো এরকম দারুণ দারুণ দুটো কানেরও দিয়েছে।